বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্যায় নিয়ে কোচবিহার জেলা শাসক দপ্তরে সাংবাদিক সম্মেলন করলেন জেলা শাসক রাজু মিশ্রা। বুধবার নন্দীগ্রামে এই প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলা শাসক জানিয়েছেন, দ্বিতীয় পর্যায়ে কোচবিহার জেলা প্রায় ১,৮৬,০০০ উপভোক্তাকে এই ১,২০,০০০ টাকা করে দেওয়া হবে, যার মধ্যে প্রথম পর্যায়ে দেওয়া হবে ৬০,০০০ টাকা, যার জন্য খরচ হবে মোট ১,১18.93 কোটি টাকা। জানা গিয়েছে, বাংলার বাড়ি প্রকল্পের আওতায় প্রথম পর্যায়ে ১,২০,০০০ টাকা করে প্রায় ১,১৩,০০০ উপভোক্তাকে ঘর দেওয়া হয়।
400 সবাইকে ডেকেছিলাম আমাদের বাংলার বাড়ি বা অন্যান্য আমাদের ডেভেলপমেন্ট স্কিমের কিছু তথ্যগুলো দেওয়ার জন্য। আপনারা জানেন, গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বাংলার বাড়ি ফেজ 2 এর জন্য টাকাগুলো ছেড়েছেন। বাংলার বাড়ি ফেজ 1-এ আমাদের জেলার মোট বেনিফিশিয়ারি ছিলেন 1,13,622 জন, যাদের জন্য 1,20,000 টাকা করে আমরা দুটো ফেজের ইনস্টলমেন্টে ছেড়ে দিয়েছিলাম। অ্যান্ড ফেজ 1-এর আমরা মোট টাকা ছেড়েছিলাম 1,360 কোটির কাছাকাছি। এবারে ফেজ 2 এ যে আমাদের গতকাল যেটা ইনগ্রেশন মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, ওখানে আমরা টোটাল বেনিফিশিয়ারি আমাদের জেলায় হচ্ছেন 1,46,489 জন, 1,86,489। আর এনাদেরও আমরা 60,000 টাকা করে প্রথম ইনস্টলমেন্ট অ্যান্ড আমাদের সেকেন্ড ইনস্টলমেন্ট সেটাও 60,000 টাকা। আপনারা জানেন বাংলার বাড়ি এটা আমাদের পিএনআরডি দপ্তর থেকে, this is a fully sponsored program from আমাদের জেলা, আমাদের স্টেট থেকে। তো এই যে টোটাল অ্যামাউন্ট আমাদের হচ্ছে ফর বাংলার বাড়ি ফেজ 2, তার টোটাল অ্যামাউন্ট হচ্ছে 2,237 কোটি টাকা, যার মধ্যে প্রথম ইনস্টলমেন্ট হিসাবে আমরা ছাড়বো 1118 কোটি টাকা মতো। তো এই টাকাগুলো আমরা পেয়ে গেছি এন্ড আজকেই আমাদের যে এই ফার্স্ট ফেজে যারা বেনিফিশিয়ারি গুলো আছেন ওনাদের অ্যাকাউন্টে এই টাকাটা যেতে চালু করে দিয়েছে।
বাংলার বাড়ির সঙ্গে আমাদের যে বাকি দুটো এই মুহূর্তে ইম্পর্টেন্ট স্কিমগুলো চলছে, একটা আপনারা জানেন আমাদের আমার পাড়া আমার পাড়া সমাধানের স্কিম, আমাদের গত বছর এটা লঞ্চ করা হয়েছিল, যেখানে প্রতিটা বুথে 10 লক্ষ টাকা করে ওখানকার যে বাসিন্দারা আছে, যা ইলেক্টররা আছে, ওনারা আমাদের এই আপোষ ক্যাম্পগুলোতে গিয়েছিলেন এন্ড সেখানে ওনারা এই স্কিমগুলো ডিসাইড করেছিলেন আর প্রায়োরিটি লিস্ট বেসিসে এই স্কিমগুলো এক্সিকিউট হচ্ছিল। তো আমাদের জেলায় মোট 2537 খানা বুথ আছে। তো তার ফলে আমাদের এখানকার টোটাল অ্যালোকেশন আছে 253 কোটি টাকা 70 লাখ। তো আমাদের টোটাল নাম্বার অফ আপোষ স্কিম আছে 17,540, যার মধ্যে আমরা 4570 খানা স্কিম অলরেডি কমপ্লিট করে দিয়েছি। বাকি সমস্ত স্কিম আমাদের অন ফিল্ড আছে আর সেটা আমরা কিছুদিন মধ্যে শেষ করে দিব। এন্ড আমরা অলরেডি ইউসি 65 কোটি টাকার ইউসিটা অলরেডি স্টেটকে জমা করে দিয়েছি। অ্যান্ড বাকি সেকেন্ড ফেজে যে টাকা আমাদের কাছে আসার কথা ছিল সেটাও চলে এসছে, যেটা আমাদের বিডিওদের প্লাস মিউনিসিপ্যালিটিদেরকে দিয়ে দেওয়া হয়েছে, সো that এই কাজটাও ওরা দ্রুতভাবে শেষ করে দিতে পারে। থার্ড, আমাদের যে একটা ইম্পর্টেন্ট প্রকল্প এই মুহূর্তে চলছে সেটা আপনারা জানেন পথশ্রী 4। তো পথশ্রী চতুর্থ ফেজের যে আমাদের কাজগুলো চলছে, এখানে গ্রাম অঞ্চলে আমাদের মোট 199 খানা স্কিম ছিল অ্যান্ড আমাদের আরবান এলাকায় আমাদের 200 মতন স্কিম ছিল। তো আমাদের টোটাল মিলিয়ে গোটা আমাদের ডিস্ট্রিক্টে 399 খানা স্কিম গুলো চলছিল। Out of this 399 scheme আমাদের 380 খানা স্কিমের ওয়ার্ক অর্ডার অলরেডি দিয়ে দেওয়া হয়েছে, যেখানে কাজগুলো আমাদের স্টার্ট হয়ে গেছে। এন্ড আমরা আশা করছি যে আমাদের টাইমলাইন দেওয়া রয়েছে এই পথশ্রী 4 এর কাজগুলো শেষ করার, টাইমলাইন মধ্যে আমরা এই সমস্ত কাজগুলো শেষ করতে পারবো।